হাজার থেকে লাখ টাকা খরচ হয়ে যেতে পারে যদি আপনি রমজানের আগে এইভাবে পেঁয়াজ না রাখেন।
কিভাবে
রাখতে হবে খুব অল্প সময়ে এবং ভালোভাবে চোখ দিয়ে পানি পড়া ছাড়াই কিভাবে পেঁয়াজ খুব সহজে ছুলে খোসা ছাড়িয়ে কেটে নেবেন, কিভাবে পেঁয়াজ রাখলে বছর পর্যন্ত রং স্বাদ একদম ঠিক থাকবে, সবটাই থাকছে আজকের এই বিসমিল্লাহির রহমানির রহিম।
কিভাবে ভিডিওতে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Tamanna Daily Vlogs থেকে আমি তামান্না আছি আপনাদের সাথে। প্রিয় দর্শক, রমজান মাসে পেঁয়াজের দাম বাড়তে পারে, আর যদি আপনি ঠিকঠাকভাবে সংরক্ষণ না করেন তাহলে অনেক পেঁয়াজ নষ্ট হয়ে যাবে। আর আজকের ভিডিওতে দেখানো ছোট্ট এই ট্রিকগুলো ব্যবহার করলে আপনি হাজার থেকে লাখ টাকা পর্যন্ত বাঁচাতে পারেন।
কারণ
এই ভিডিওতে আজকে দেখানো হয়েছে কিভাবে ঘরে বসে সহজে পেঁয়াজ কাটা যায়, ফ্রোজেন করে রাখবেন খুব সহজে আর রমজানে ব্যবহার করতে পারবেন।
আমি কিন্তু
তো অলরেডি দুই কেজি পরিমাণ পেঁয়াজ রেখে দিয়েছি সঠিক পদ্ধতিতে সংরক্ষণ করে। আজকে আবার দুই কেজি পরিমাণ রাখবো, তাই তো ভাবলাম আমার প্রিয় দর্শক আপনাদের সাথেও শেয়ার করি, আপনারাও আপনাদের খরচটাকে একটু কমিয়ে আনুন।
রমজানের
সময় কিন্তু তুলনামূলক পেঁয়াজটা আমাদের একটু বেশি ব্যবহার করা হয়। আলুর চপ বানাতে, ছোলা বানাতে, তরকারি রান্না করতে প্রত্যেকটা জিনিসেই প্রয়োজন পেঁয়াজ। তাই তো বলবো অল্প দাম থাকতে এখনই পেঁয়াজকে এইভাবে কেটে রেখে দিন। প্রিয় দর্শক, রমজানে কিন্তু অবশ্যই পেঁয়াজের দাম বাড়বে। শুধু পেঁয়াজ নয়, আরও কয়েকটা জিনিস আছে যেগুলোর দাম নাকি বেড়ে যায়।
তো দর্শক
এখানে আমি কিছু পেঁয়াজ নিয়ে নিয়েছি। প্রথমে পেঁয়াজের উপরের খোসা যেগুলো বেশি আছে আর কি, উপরে উপরে উঠে আছে, সেগুলো হাত দিয়ে ছাড়িয়ে ফেলুন।
যে
আপনারা চাইলে সেটা নাও ছাড়াতে পারেন। যাই হোক, আমি ছাড়িয়ে নিয়েছি। এরপর এখানে একটা বাটিতে পানি নিয়ে নিয়েছি। এখন পেঁয়াজগুলোকে এই বাটির পানির মধ্যে দিয়ে দিব। পানি কিন্তু নর্মাল পানি, না ঠান্ডা না গরম না লবণ না চিনি, কিচ্ছু ব্যবহার করতে হবে না, শুধু নর্মাল পানি ব্যাস। এই পানির মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজগুলো। আপনি যে পরিমাপ পেঁয়াজ সংরক্ষণ করবেন অথবা কাটবেন সে পরিমাণেরই পেঁয়াজ এখানে পানির মধ্যে দিয়ে দিবেন। এখন প্রশ্ন হচ্ছে পেঁয়াজ কেন পানির মধ্যে দিচ্ছি? প্রিয় দর্শক, পেঁয়াজ পানির মধ্যে ভিজিয়ে রাখলে পাঁচ মিনিট সময় পর্যন্ত পেঁয়াজ কাটার সময় একদম চোখের মধ্যে কোনো জ্বালা পোড়া হবে না, আর খুব সহজে ইজিলি কিন্তু পেঁয়াজ কেটে ফেলতে পারবেন।
পেঁয়াজ
কাটতে গিয়ে কিন্তু এরকম আমরা অনেক গৃহিণীরা আছি যাদের নাকি চোখ জ্বলে, বিশেষ করে যারা নতুন গৃহিণী, নতুন রাঁধুনি, তাদের বেশি চোখ জ্বলে। তাদেরকে বলবো পেঁয়াজ চোখ জ্বলার কারণে যারা কাটতে পারেন না, যাদের সমস্যা হয়, তারা অবশ্যই পেঁয়াজ কাটার পাঁচ মিনিট পূর্বে পেঁয়াজ পানির মধ্যে একটু ভিজিয়ে রাখুন। এতে পেঁয়াজ নষ্ট হয়ে যাবে ভাবছেন? মোটেও না। অথবা পেঁয়াজের স্বাদ রং নষ্ট হয়ে যাবে, সেটাও হবে না প্রিয় দর্শক। স্বাদ রং কালার সব কিছুই ঠিক থাকবে, উল্টো যে ফায়দাটা আপনার হবে সেটা হচ্ছে কোনো রকম চোখে জ্বলাপোড়া হবে না। একবারে হবে না বললে ভুল হবে, অনেকটা কম হবে।
তো দেখুন
আমি পাঁচ মিনিট সময়ের জন্য এগুলাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। চলে এলাম পাঁচ মিনিট পরে।
এখন আমি এই
এই পেঁয়াজগুলোকে খুব সহজেই খোসা ছাড়িয়ে নেব এবং কেটে নেব।
এতে করে কিন্তু এই পেঁয়াজ কাটার সময়, খোসা ছাড়ানোর সময় চোখ জ্বলা একদম বন্ধ থাকবে।
ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে
আর খোসাটাও কিন্তু একদম নরম হয়ে গিয়েছে।
তো চলুন আমি আপনাদেরকে একটা খোসা ছাড়িয়ে দেখাই।
অনেক সময় দেখা যায় শুকনা পেঁয়াজগুলো যখন আমরা খোসা ছাড়াতে যাই অনেকটা পেঁয়াজ ওয়েস্ট হয়ে যায়, অপচয় হয়ে যায়, খোসার সাথে চলে আসে। কিন্তু একটু ভিজিয়ে নিলে কিন্তু এই উপকারটাও আপনি পাবেন, খোসার সাথে পেঁয়াজের কোনো অংশ চলে যাবে না বা ফালানো যাবে না।
খোসার
তো দেখুন, আমি ছুরি দিয়ে একটা পেঁয়াজের খোসা ছাড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু ছুরি দিয়ে কিন্তু আমি যে কোনো জিনিস কাটাকাটি করতে কমফোর্ট না, অত ইজিলি করতে পারি না, সত্যি যেটা সেটাই বললাম। তো একটা আপনাদেরকে আমি খোসা ছাড়িয়ে দেখাচ্ছি। আরও একটি কথা যেটা না বললেই নয় প্রিয় দর্শক, দেখুন পাঁচ মিনিট যে এই পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম পেঁয়াজগুলোকে, পাঁচ মিনিট পরে পেঁয়াজ এখান থেকে তুলে আমি খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর আপনারা একটু খেয়াল করুন, খুব সহজেই কিন্তু খোসাগুলোকে ছাড়িয়ে নেওয়া যাচ্ছে।
তো
দুটি পেঁয়াজ আমি আপনাদেরকে খোসা ছাড়িয়ে কেটে তারপরে হচ্ছে ভিডিওর এই পর্যন্ত যারা আছেন ভিডিওতে লাইক করেছেন অলরেডি, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
দেখাচ্ছি,
যারা এখনও ভিডিওটিতে লাইক করেননি, জলদি একটি লাইক বাটনে চাপ দিয়ে ফেলুন। প্রিয় দর্শক, ভিডিওতে আপনার একটি লাইক আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে পারে। আর চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি জলদি করে ফেলুন। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনার কাছে কোনো অংশে গিয়ে ভালো লেগে যায় বা উপকারী মনে হয়, যেহেতু সামনে রমজান মাস চলে এসেছে, আমি মনে করি এটা খুব উপকারী একটা ভিডিও, সময় বাঁচাতে এবং টাকা বাঁচাতে দুইটাই কিন্তু বাঁচিয়ে দিবে। এইভাবে যদি পেঁয়াজ কেটে সংরক্ষণ করে রেখে দেন তাহলে আপনি নিজে দেখুন এবং আপনার বন্ধুবান্ধব আপনজন যারা আছে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ। দেখুন, আমি কিন্তু অফ ক্যামেরাতে সবগুলা পেঁয়াজ খোসা ছাড়িয়ে নিয়েছি আর একবার পানি দিয়ে আবার ধুয়ে নিয়েছি।
যোগ করে দিন,
তো আমি পেঁয়াজগুলোকে এরকমভাবে কুচি করে নেব। আমি অলরেডি দুইটা তিনটা পেঁয়াজ কুচিও করে নিয়েছি। প্রিয় দর্শক, অফ ক্যামেরাতে আবারও চলে এলাম পেঁয়াজগুলোকে কুচি করে নিয়ে।
দেখেন আমি কিন্তু কুচি করে অবশ্যই
পেঁয়াজগুলোকে এরকম কুচি করে আপনি চিকন দিবেন, মোটা দিবেন, মানে যেভাবে ব্যবহার করবেন রান্নার কাজে ওইরকমভাবে কুচি করে হচ্ছে এইরকম টাইপের একটা ঝালিতে রাখুন কিছুক্ষণের জন্য। এর কারণ হচ্ছে এতে পেঁয়াজের পানি শুকিয়ে যাবে, কারণ পানি থাকলে পেঁয়াজ কিন্তু দ্রুত নষ্ট হয়ে যায়।
দশ মিনিটের জন্য জন্য রেখে দিতে হবে, যাতে পেঁয়াজের গায়ে কোনো পানি থাকলে পানিটা ঝরে যায়। আমি কিছু তো এটার পানিটা ঝরতে ঝরতে চলুন আমরা দেখে নিই।
আমি এভাবে ঝালিতে কিছুক্ষণ সময়ের জন্য রেখে দিচ্ছি, চার থেকে পাঁচ মিনিট সময় পর্যন্ত, কারণ যাতে পানি যদি থাকেও পেঁয়াজের গায়ে সম্পূর্ণটা যাতে শুকিয়ে যায়।
দেখুন
এখানে আমি কিছু বায়ুরোধী বক্স নিয়ে নিয়েছি। বায়ুরোধী মানে যেটা নাকি ভিতরে আলো, বাতাস, হাওয়া, পানি যে কোনো কিছু খুব সহজে প্রবেশ করতে না পারে, খুব ভালোভাবে যাতে আটকে রাখা যায় এরকম টাইপের কোনো কন্টেন্ট বা বক্স ব্যবহার করুন পেঁয়াজ সংরক্ষণ করার ক্ষেত্রে। আর হ্যাঁ, এই ভুলটা করবেন না, ধরুন বড় একটা বক্সের মধ্যে অনেকগুলো পেঁয়াজ রেখেছেন, আপনি আজকে বের করলেন, রান্নার কাজে ব্যবহার করলেন, বাকিটা সারাদিন বাইরে রেখে তারপরে আবার ফ্রিজে রাখলেন, আবার বের করলেন, এরকম করলে কিন্তু পেঁয়াজ খুব দ্রুত সময়ে নষ্ট হয়ে যাবে। এর কারণে একবার বের করলে যাতে এটা একবারই ব্যবহার করা যায় এরকম টাইপের বক্সের মধ্যে রাখুন। আর যদি বক্স এত না থাকে বা সমস্যা হয়, ফ্রিজে রাখতে সমস্যা হয়, তাহলে ছোট ছোট টাইপের পলিথিন যে আছে ওই পলি ব্যাগের মধ্যে।
দেখেন এখানে কিন্তু স্পেস রেখে তারপরে ভরে ভরে রেখে দিন।
তো দর্শক, যেটা করলাম, পেঁয়াজ কেটে কিছুক্ষণের সময়ের জন্য রেখে দিলাম। পেঁয়াজ শুকিয়ে গেলে এবার ফ্রোজেন করার বক্সে স্টেপ বাই স্টেপ রাখুন। চাইলে পলিতেও রাখতে পারেন। ছোট ছোট ভাগে রাখলে রমজানে প্রয়োজন মতো বের করা সহজ হবে।
আর
যেটার মধ্যে রাখবেন একটু স্পেস রাখবেন, মানে একদম চাপাচাপি করে রাখবেন না। মনে রাখবেন বেশি চাপলে পেঁয়াজটা কিন্তু নষ্ট হয়ে যাবে, মানে চেপে চেপে যদি পেঁয়াজটাকে রাখেন। তাই আলাদা আলাদা ভাগে রাখুন, অনেক কিছুটা জায়গা বাকি রাখুন যে বক্সে রাখবেন বা যে পলিথিনে রাখবেন।
আমার
তো আজই এইভাবে আপনিও পেঁয়াজ ফ্রোজেন করে রেখে দিন। রমজানে শুধু বের করুন আর রান্না করুন। তরকারি, পেঁয়াজু, মশলা সব কিছুতেই ব্যবহার করতে পারবেন।
আবারও
বলছি এই দিকটা খেয়াল রাখবেন, পেঁয়াজের গায়ে যাতে পানি না থাকে।
থাকে
পেঁয়াজের গায়ে পানি থাকলে শুকিয়ে নিন। এইভাবে ফ্রোজেন করলে আপনার পেঁয়াজ দীর্ঘস্থায়ী হবে এবং সময়ও বাঁচবে।
আমি
কিন্তু অলরেডি দুই কেজি পরিমাণ করেছি সংরক্ষণ, সেটা আপনাদেরকে বলেছি। আবারও করলাম দুই কেজি পরিমাণ সংরক্ষণ। আরও একটা পদ্ধতি আপনাদেরকে দেখাচ্ছি পেঁয়াজ সংরক্ষণ করা। দেখুন, আমি এইগুলাকে কুচি করে একটা পলিথিনের মধ্যে সব একসাথে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে এভাবে করতে পারেন। পেঁয়াজটা কুচি করে সরাসরি ফ্রিজের মধ্যে রেখে দিবেন, যখন বরফ হবে তখন বের করে নেবেন। বের করে দশ মিনিট পরে এইভাবে এই যে দেখুন, এটা কিন্তু ফ্রোজেন করেছিলাম আমি, তিন দিন আগে করেছিলাম, আজকে বের করেছি। এখন এটার গায়ে বরফ আছে, এটাকে এখন একটা বক্সের মধ্যে রেখে দিচ্ছি। আপনি চাইলে এভাবেও পেঁয়াজ সংরক্ষণ করতে।
পারেন।
সম্মানিত দর্শক, এই ছোট্ট ট্রিকগুলো ব্যবহার করে রমজানে আপনি সহজে পেঁয়াজ ব্যবহার করতে পারেন এবং বাজেটও বাঁচবে। আর ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে, ভিডিওতে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আরও ঘরোয়া ট্রিক নিয়ে আসছি।